ভারতের প্লেয়ারদের মধ্যে সবথেকে কম ইনিংস খেলে আটটি সেঞ্চুরি বা আটটি শতরানের ইনিংস খেলেছেন কে জানেন? এই বিরলতম কৃতিত্ব অর্জন করেছে তরুণ তুর্কি, রেকর্ড গড়ে ভাঙার জন্যই। আর যতদিন না ভাঙে ততদিন আলোচনা হতেই থাকে। আবার যখন আলোচনায় আসে তখন বুঝে নিতে হবে কেউ না কেউ দুঃসাধ্য সাধন করে ফেলেছে। সাধনা ছাড়া কখনোই রেকর্ড গড়া সম্ভব নয়, সাধনাতেই রেকর্ডের অ্যালার্ট আসে। এই বিরল রেকর্ডের তালিকায় অর্থাৎ সবথেকে কম ইনিংস খেলে আটটি সেঞ্চুরি যিনি করেছেন তার নামের যে তালিকা, নাম্বার ফাইভ হল ক্রিকেটের ভগবান সচিন টেন্ডুলকার, যার রেকর্ডের সংখ্যা অগুন্তি। আর তার মধ্যেই ওনার সময়ে উনিই ছিল নাম্বার ওয়ান সব থেকে কম ইনিংসে আটটি সেঞ্চুরি করার, সব থেকে দ্রুত আটটি শতক করার। তবে একটু বলে রাখি, সচিন টেন্ডুলকারের প্রথম সেঞ্চুরি আসতেই উনআশিটি ম্যাচ খেলতে হয়। উনআশি ম্যাচ, তার মধ্যে ইনিংসের হিসেবে ছিয়াত্তরটি ইনিংস পরে আসে প্রথম ওডিআইতে সেঞ্চুরি, অর্থাৎ ওয়ানডে ম্যাচে প্রথম সেঞ্চুরি করতে ছিয়াত্তরটি ইনিংস খেলার পরে প্রথম সেঞ্চুরিটি আসে সচিন টেন্ডুলকারের ব্যাট থেকে। আবার সেঞ্চুরির সংখ্যাটা আট পর্যন্ত নিয়ে যেতে মাত্র একশো এগারোটি ইনিংসে অষ্টম সেঞ্চুরি হাঁকিয়ে দেন, অর্থাৎ সেঞ্চুরির শুরু থেকে মাত্র পঁয়ত্রিশটি ইনিংসের মধ্যেই আটটি সেঞ্চুরি হাঁকিয়ে দেন। নাম্বার ফোর, তালিকার চার নম্বরে আছেন বর্তমান ভারতীয় ক্রিকেটের দ্রোণাচার্য, বাহাতি ওপেনার ছিলেন। ভারতীয় দলে যতজন বাহাতি ব্যাটসম্যান এসেছেন তার মধ্যে সৌরভ গাঙ্গুলির পরেই যদি সাফল্যের শীর্ষে কাউকে বসাতে হয় তাহলে সুনিশ্চিত তার নাম সামনের সারির দিকেই থাকবে। বর্তমান ভারতের ক্রিকেট টিমের হেড কোচ বড় স্যার গুরু গৌতম গম্ভীর, যিনি এই বিরল কৃতিত্ব গড়তে একশোটি ইনিংসও খেলেননি, মাত্র আটানব্বইটি ইনিংস খেলেই আটটি শতরান করে ফেলেন। নাম্বার থ্রি, তালিকার তিন নম্বরে আছে বর্তমান ক্রিকেটের রাজা কিং, আধুনিক ক্রিকেট যার ক্লাসিক শট আর ফর্মে ফিদা হয়ে রয়েছে। এখনো সেরা ক্রিকেটারদের তালিকায় জ্বলজ্বল করছে নামটা। তিনি খেলছেন যখন রেকর্ড বুকে নাম তো উঠবেই। বর্তমানে সেঞ্চুরির হাফ সেঞ্চুরি টপকে পৌঁছে গেছেন একান্নতম সেঞ্চুরিতে, আর ওনার নামে যে আসবেই এই রেকর্ড তা তো ভাবাই যাচ্ছিল। নামের আগে বসাই না পরে বসাই, বসালেই তো হলো, কিন্তু বিরাট যে কোহলি বা কোহলি যে বিরাট তা কিন্তু মানতেই হবে। নামের যেখানেই বসান না কেন বিরাট, সে কিন্তু বিরাট কোহলিই হবে। এখনো জলীয়মান বিরাট কোহলি, যিনি এই রেকর্ড গড়তে মাত্র আটষট্টিটি ইনিংস খেলেছিলেন, আটটি শতক করতে মাত্র আটষট্টি ইনিংস খেলেই তার ভিতরে আটটি সেঞ্চুরি করে ফেলেন। তালিকার দুই নম্বরে যার নাম আসবে তিনি আর কেউ নাই, ইনিও একজন বাঁহাতি ওপেনার।
আর রোহিত শর্মার সাথে ওপেনে নেমে বহু অসাধ্য সাধন করেছেন। ভারতের ক্রিকেটারদের মধ্যে মিস্টার আইসিসি নামে খ্যাত এই খ্যাতিমান ক্রিকেটার গব্বর সিং নামেও পরিচিত। আইসিসিতে খেলতে নামলে রানের বন্যা বইয়ে দিত এই প্লেয়ার। নাম এতক্ষণে বুঝতেই পেরেছেন, এ নিশ্চিত বলাই যায় শিখর ধাওয়ান ছাড়া আর অন্য কেউ হতে পারে না। এই বিরল রেকর্ড গড়তে মাত্র সাতান্নটি ইনিংস খেলে আটটি শতকের মালিক হয়ে যান ওয়ানডে ক্রিকেটে। নাম্বার ওয়ান, এ ছেলে যে কোথায় থামবে তা কেউ বলতে পারবে না। তবে একদিন হয়তোবা ভারতীয় ক্রিকেট প্রেমীদের থমকে দাঁড়িয়ে দেখতে হবে তার খেলা। তরুণ এই ক্রিকেটার ভবিষ্যতের হার্টথ্রব হতে চলেছে। হয়তো কোনো একদিন এই ছেলের জন্য ভারতের সবকিছু কিছু সময়ের জন্য থমকে যেতে পারে। বর্তমান ক্রিকেটের প্রিন্স অর্থাৎ রাজপুত্র নামে পরিচিত শুভমান গিল এই বিরল রেকর্ড গড়েছেন তিনি। সত্যি অভাবনীয় তার খেলার ধরন। তাই তো আটটি শতক এসেছে মাত্র একান্নটি ইনিংস খেলেই। আশ্চর্য এক রেকর্ড বয় হওয়ার দৌড়ে এই উদীয়মান ক্রিকেটার। হয়তো ভবিষ্যতে সেঞ্চুরি যে কত হবে তা বলা এখনোই সম্ভব নয়, তবে আভাস পাওয়া যাচ্ছে বড় কিছু হতে চলেছে তার হাত ধরেই। ভিডিও ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে please subscribe my channel. Okay, thank you for watching my video. আপনার দিনটি শুভ হোক।